Watch full episodes on Jio Hotstar.
মামুনি বাঁচাও, আমরা চারিদিক থেকে ঘেরা হয়ে গেছি গো। মামুনি
চুপ করো, চুপ করো। এবার দেখা যাক না কার মধ্যে আছে কতটুকু দম।
motu আমার ভাই, আমার বন্ধু কি করছো নাকি? ইঞ্জিন বন্ধ করলে কার নিচে পড়ে যাবে যে ভাই।
মনে হচ্ছে আবার কেউ জারের বিরুদ্ধে কথা বলেছে। ওই দেখো, সিকিউরিটি ওদের পেছনে ধাওয়া করছে। সত্যি যদি আমরা নেটের দড়িটা খুলতে পারতাম ওর জন্য।
যেদিন আমরা এই নেটের দড়ি খুলতে সফল হয়ে যাব, ওই দিন আমরা আবার ওখানে গিয়ে নিজেদের লড়াই শুরু করব।
motu আমার বন্ধু, আমার ভাই, আমরা যদি লেজার দড়িগুলো টাচ করি তাহলে আমরা সব জ্বলে যাব ভাই।
<gasps>
আমরা সবাই বেঁচে গেলাম।
হুম হুম welcome.
তুমি কে গো? আর আমাদের সাহায্য তুমি কেন করলে?
আসলে আমি তোমার বাবাকে চিনি, আর আমি তোমাকে ডাকার জন্য বিভিন্ন জায়গায় মেসেজ পাঠাতাম। আমি খুশি যে তোমরা চলে এসেছো। তুমি motu, তাই না?
হ্যাঁ গো, আমি motu.
একদম বাবার মতো দেখতে তোমাকে।
এ আমার বন্ধু পাতলু, আর ইনি ডক্টর ঝটকা, ইন্সপেক্টর চিঙ্গাম, আর ইনি হচ্ছেন ঘসিটারাম।
হ্যালো।
এই ব্যাপারটা তো বোঝা গেল যে আপনি motu কে ডাকার জন্য বারবার মেসেজ পাঠাতেন, কিন্তু motu র স্বপ্নে ওর বাবা কি করে আসতেন?
ওনার এই শক্তিটা আছে যে উনি যে কারোর স্বপ্নে ঢুকতে পারেন, কারো চোখের দিকে তাকিয়ে তার মাইন্ড রিডও করতে পারেন, আর তাকে কন্ট্রোলও করতে পারেন। এই শক্তিটাই ছিনিয়ে নেওয়ার জন্য জার ওনাকে বন্দি করে রেখেছেন।
কিন্তু ভাই, এত বছর বাদে ওনার motu র কথা কি করে মনে পড়লো? হ্যাঁ,
তখন তুমি ছোট ছিলে, অনেক ছোট। এত বছর ধরে তোমাকে জারের হাত থেকে বাঁচানোর জন্য উনি তোমার সাথে কন্ট্যাক্ট করেনি। এখন ওনার বয়স হয়েছে আর সহ্য শক্তিও কমে গেছে, আর তুমি এখন বড় হয়ে গেছো। উনি বিশ্বাস করেন যে তুমি ওনাকে এখান থেকে মুক্ত করবে।
আমাকে শীঘ্রই নিয়ে চলো, আমাকে আমার বাবার কাছে শীঘ্রই নিয়ে চলো, আমি ওনাকে এখান থেকে নিয়ে যাব।
এত তাড়াহুড়ো করো না, জার শুধু ভয়ানকই নয়, খুব চালাকও। আমাদের খুব সতর্কভাবে কাজ করতে হবে। আচ্ছা, তোমাদের কি খিদে পেয়েছে? তাহলে কিছু খেয়ে নাও, তারপর আমি তোমাদেরকে ওখানে নিয়ে যাব। ঠিক আছে?
ঠিক আছে।
Hello ma'am.
চলো চলো, তাড়াতাড়ি বেরিয়ে এসো।
বাবা গো, আমার বাবা রে!
motu, motu তুই এসে গেছিস? কেমন আছিস? কেমন আছিস motu? বাবা তুই কেমন আছিস motu?
আমি তোমাকে নিতে এসেছি বাবা, আমি তোমাকে নিতে এসেছি। এই এই তুমি চোখের মধ্যে কি পরে আছো বাবা? খোলো এটাকে, খোলো এটাকে বাবা।
motu না।
সরি সরি, আমি বলতে ভুলে গেছিলাম, চোখে হাত দিলে কারেন্ট লাগে, যাতে কেউ এটাকে খুলতে না পারে। এটাকে খুলতে গেলে একটা কোড লাগে, আর সেই কোডটা শুধু জার আর লাপ্পেটুই জানে।
এত বছর বাদে সামনে আসলে আর আমি তোমাকেও দেখতেও পারছি না। মিনি, আমার ছেলে কেমন দেখতে? কেমন?
একদম আপনার মতোই দেখতে।
তুমি দেখবে, তুমি আমাকে নিশ্চয়ই দেখবে বাবা, নিশ্চয়ই দেখবে। কিন্তু তার আগে আমরা ওই জারকে দেখে নি।
মোহন সিনহা, তুমি ঠিকই বলেছিলে, তোমারও ছেলে আছে। তুমিও মিথ্যে কথা বলো না, কারণ মিথ্যে বললে পাপ লাগবে, আর সেই পাপ করা থেকে দূরে থাকো। <laughs> মনে হচ্ছে তোমারও ভয় লাগে না?
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
Welcome Motu, welcome to Exal planet. Thank you Mini, তুমি খুব চালাকি করে কাজটা করলে।
মোটুর বাবার বিশ্বাস জেতাটা কোনো বড় মুশকিলে ছিল না।
তাহলে এই সাহায্য টাহায্য সব মিথ্যে ছিল আমাদেরকে ফাঁসানোর জন্য?
ও, তুমি তো খুব ইন্টেলিজেন্ট, ঠিক বুঝেছ।
হ্যাঁ তো মিস্টার মোহন সিনহা, আমার বন্ধু, আমার ভাই, তুমি তো জানো যে আমি মিথ্যে বলি না। মিথ্যে বললে পাপ লাগে, আর সেই পাপ থেকে দূরে থেকো। <laughs> যদি তুমি নিজের শক্তির রহস্য আমাকে না জানাও, তাহলে আমি সত্যি বলছি মোটুর মগজটাকেও ব্ল্যাঙ্ক করে দেব। তারপরও তোমাকে তো বটেই, নিজেকেও চিনতে পারবে না। ও এই মুহূর্তে তোমার পাশেই ঝুলছে। Start the machine.
আমার বন্ধুকে ছেড়ে দাও।
না, তুমি আমার ছেলের সাথে কিছুই করবে না। না, ওকে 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 ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও। আমি সব বলছি, সব বলছি আমি।
বাবা, বাবা গো, একে কিচ্ছুটি বলো না।
সরি motu, সারা জীবন ধরে আমি তোমাকে বাঁচিয়ে এসেছি, আর এখন যখন আমার জীবনের কোনো দামই নেই, আমি তোমাকে এখানে ফাঁসিয়ে দিলাম। সরি বাবা।
ব্যাস ব্যাস, এতটা ইমোশনাল হয়ে যেও না যে আমিও খেতে দিই। মোহন সিনহা, তাড়াতাড়ি বলো কি কি বলতে চাও, যার সব শুনছেন তাই না বস?
মামনি, এবার তো ফাইটিং শুরু হয়ে গেছে গো। এটা তো আমার কুড়ি মিনিটের অভিজ্ঞতা নেই, এবার কি করবে গো?
কি আর করবে বন্ধু, বলো।
চলে এসো, চলে এসো,
চলে এসো। ও আমার শুকনো পাপড়ের দিব্যি গো, এই অক্টোপাস রোবট তো শেষই হচ্ছে না ভাই। চলো বাইরে পালো ভাই, বাইরে পালাও। না, আমি বাবাকে ছেড়ে পালাতে পারবো না।
আরে যদি নিজেই না বেঁচে থাকো তাহলে বাবাকে কি করে বাঁচাবে? এখন এখান থেকে পালাও, আমরা আবার পুরো কদমে আসবো।
বাবা, আমি ফিরে আসবো, আমার জন্য অপেক্ষা করবে।
তোমরা এখান থেকে বেঁচে পালাতে পারবে না। Hands up.
তোমরা শুনে রাখো, চিংগামের কপ্পর থেকে বাঁচা ইম্পসিবল, মানে ইম্পসিবল। এখানে এখানে কি ছাতা পাওয়া যাবে? বৃষ্টিপাত হতে চলেছে। ইয়া!
আরে বৃষ্টি হতে চলেছে।
হুম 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 হুম
আহ
হুম
আরে এটা কি করে করলে?
হুম বলছি, ধরা, এবার এটাকে ওপরে করে শুধু একটা ফায়ার করো। আমা হুম
চিংগাম স্যার,
ওরে বাবা, পালাও!
তাড়াতাড়ি এই গার্বেজ গর্তেতে ঝাঁপ দাও। তুমি সোজা গার্বেজের ট্রাকে করে বেরোবে। আমি তোমাদের বাইরে বের করে দেব, তাড়াতাড়ি। আ উ আ আ আ উ আ উ আ উ আ উ উ। কি হলো? আ উ আমি তো তোমাকে বাঁচাচ্ছিলাম, তুমি আমাকে মারছো কেন?
প্রথমে মিনি আমাদের সাহায্য করলো আর আমাদের এখানে ফাঁসিয়ে দিল। বলো বলো বলো, এবার তুমি আমাদের কথা ফাঁসাবে, বলো।
আমি সারা জীবন ধরে এই জারের চামচাগিরি করে এসেছি। ও আমার মাইন্ডকে ব্ল্যাঙ্ক মাইন্ড বলতে থাকে। ও আমার কোনো সম্মান করে না। আজকে ওকে দেখাবো এই ব্ল্যাঙ্ক মাইন্ড কি কি করতে পারে। ভেতরে ল্যাবে দেখুনি কিরকম স্টাইলে আমি তোমাকে ফ্রি করে দিলাম।
ও সত্যি কথা বলছে। আমার মনে হয়েছিল ও লিভারটা ইচ্ছে করে চাপ দিয়েছিল।
চলো এসো আমার সঙ্গে।
চলো, আর কোনো অপশনও তো নেই।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.